আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? তো আজকে আমরা অনেকদিন পর আমার ভাইয়ের বাসায় যাচ্ছি। তো আমার দিকে জিনিয়া কিন্তু অনেক রাগ ছিল, কারণ গতকালকে জিনিয়ার সাথে আমার ঝগড়া হয়েছে। তো এই জন্য ভাবলাম যে আজকে ভাইয়ের বাসায় যাই, আজকে দাওয়াত আছে। বাসার সামনে থেকে একটা রিক্সা নিলাম, রিক্সা দিয়ে যেতে যেতে জিনিয়ার সাথে কথা বলতেছিলাম। জিনিয়ার তখনও কিন্তু রাগ কমেনি। আমাদের দুজনের মধ্যে প্রায় সময় ঝগড়া হয়, ঝগড়া হওয়ার পরে জিনিয়া আমার সাথে কথা বলে না, রাগ করে বসে থাকে। তো এখন চলে আসছি আমাদের ভাইয়ের বাসার সামনে। তো রিক্সা থেকে নেমে তারপর ঢুকলাম আমাদের ভাইয়ের বাসায়। তো আমরা দুইজন যাচ্ছি। এখানে যে বাসাটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা বাসা এটা। এটা আসলে আমরা যেখানে থাকি এটা মালিকের বাসা। তো এই বাসাটা দেখে মনে হতে পারে এটা কোনো রাজবাড়ি, আসলে এটা কোনো রাজবাড়ি না, তবে এটা রাজবাড়ির থেকেও কিন্তু কম না। তো চলে আসলাম আমাদের ভাইয়ের ঘরে। তো দেখতে পাচ্ছেন এটা বিদেশি বিলাই, আসলে এটা কোনো বিদেশি বিলাই না, এটা হচ্ছে আমাদের দেশেরই বিলাই। এটা বিদেশের মতো হয়ে গেছে কেমনে জানি না। তো আসলে এই বিলাইটা দেখতে কিন্তু অনেক কিউট। কার কার এই বিলাইটাকে পছন্দ হয়েছে সবাই একটু কমেন্টে জানাবেন, ঠিক আছে? তো একটু প্রাইভেসির কারণে ঘরে সবাইকে দেখানো যাচ্ছে না, I am sorry. তো সবাই আসলে কিছু মনে করবেন না। আর এই বিলাইটার নাম হচ্ছে কি ক্যান্ডি, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।